শারীরিক চর্চার মাধ্যমে সমাজ গঠনের বার্তা নিয়ে ভানুভক্ত নেপালি সমিতির উদ্যোগে দুর্গাপুরের সিটি সেন্টারের জাংশন মলের ট্রাক্স এক্সেলে অনুষ্ঠিত হলো একদিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তের নেপালি সম্প্রদায়ের যুবকদের নিয়ে মোট আটটি ফুটবল দল গঠন করা হয়েছিল। এদিনের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন এবং রানার্স দলকে নগদ অর্থ সহ ট্রফি প্রদান করা হয়। পাশাপাশি ম্যান অফ the match এবং সেরা গোলকিপারের জন্য ছিল আকর্ষণীয় পুরস্কার বলে জানাতে গিয়ে ভানুভক্ত নেপালি সমিতির বর্তমান সভাপতি গোপাল শর্মা বলেন,
হচ্ছে আমাদের ভানুভক্ত নেপালি সমিতি দুর্গাপুরে আমাদের বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা করে থাকি। এবছর আমরা এখানে জংশনের এখানে প্রথম বছর টুর্নামেন্ট করছি। আটখানা টোটাল টিম আছে, দুর্গাপুরের অঞ্চলের আছে এবং বাইরে থেকেও টিম এসছে। এবং আমাদের যেটা হচ্ছে, আমাদের সমিতির তরফ থেকে, নেপালি সমিতি, ভানুভক্ত নেপালি সমিতির তরফ থেকে এটা আমরা প্রথমবার এটা পার্টিসিপেট করেছি এবং নো এন্ট্রি ফি, এটাতে কোনো আমরা এন্ট্রি ফি কিচ্ছু নেইনি। যেহেতু আমাদের নেপালি সংগঠন থেকে প্রচার একটা ভালোভাবে হোক, সমাজের একটা ভালো বার্তা যাবে, সমাজের প্রতি আমাদের যেটা অনুষ্ঠান থেকে তুলে ধরেছি, এইভাবে আমরা যেন প্রত্যেক বছর করতে পারি, এই আশাতে আমরা এটা প্রথম বছর আমরা শুরু করলাম।
খালি কি দুর্গাপুরের টিম আছে না বাইরের টিম হয়ে?
দুর্গাপুরের টিমও আছে, বাইরের টিমও আছে। কাজোড়ার টিম কাজোড়ার টিম এসছে কাজোড়া থেকে। পুরস্কার আমাদের ক্যাশ ইন হ্যান্ড আছে, প্লাস আমাদের ট্রফি আছে, এটা আপনি দেখতেই পাচ্ছেন। তারপরে ম্যান অফ the tournament আছে, ঠিক আছে।
এই ধরনের খেলার আয়োজন পরবর্তীকালে কি এই ধরনের খেলার আয়োজন করবে?
আর প্রত্যেক বছর এটাকে আমরা তুলে ধরার চেষ্টায় আছি, যাতে এই বার্তাটা আমরা যেন সমাজের, আমরা ভানুভক্ত নেপালি সমিতির তরফ থেকে মানুষের কাছে যেন নিয়ে যেতে পারি যে আমাদের জীবনে সাংস্কৃতিক অনুষ্ঠান যেরকম দরকার, শারীরিক একটা পরিশ্রমের এই ইভেন্টস আমাদের খুবই দরকার। কারণ হচ্ছে খেলাধুলা আমরা অনেক পিছিয়ে আছি। এটাকে তুলে ধরার আমরা উদ্দেশ্য একটাই যে আমরা এই খেলাটাকে সমাজের কাছে একটা তুলে ধরার, এটা যে মানুষের জীবনে খেলাধুলাটা এবং পারিশ্রমিক এটা খুব দরকার। খেলাটা, খেলাধুলা, শরীরচর্চা, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য এবং এটাতেই আমরা আমাদের ভানুভক্ত নেপালি সমিতির দ্বারা প্রত্যেক বছর করার আমরা চেষ্টা করে নিয়েই প্রথম বছর আমরা শুরু করছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.